আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি এই চ্যাপ্টারটি শুরু করব এবং এই ভিডিওতে 6.1.1-এ যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোকে বুঝিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো এখানে কি লেখা আছে? Look at the illustrations below and read the sentences written in them. এটার মানে নিচে যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলোকে দেখো অথবা সেই চিত্রগুলোর দিকে তাকাও এবং সেই চিত্রগুলোতে যে লেখাগুলো আছে সেগুলোকে পড়ো। এই ইলাস্ট্রেশনস মানে হচ্ছে ছবি। তুমি কিন্তু নর্মাল ছবিকে এই ইলাস্ট্রেশন বলতে পারবে না, যে পিকচার ফটো তোমরা ফোন দিয়ে যেটা তুলো সেটা কিন্তু ইলাস্ট্রেশন না, এই যে এইগুলো হচ্ছে ইলাস্ট্রেশন, ঠিক আছে? এরপর দেখো, আর এই বিলো দেম মানে কিন্তু নিচে, এখানে কিন্তু আমি পাশে লিখছি, মানে পাশে চিত্রটাকে দিছি। তোমাদের বইতে কিন্তু দেখবা এই লেখাটা নিচে আছে, এই জন্য এখানে আছে illustration below. Look at the illustrations below মানে নিচে যে ইলাস্ট্রেশন আছে তার দিকে তাকাও। ইলাস্ট্রেশনের বাংলা কি? ছবি। In groups discuss the question that follow. এবং তোমরা গ্রুপে যে নিচেই যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সম্পর্কে আলোচনা করো। তো সেক্ষেত্রে আমরা যদি এই ছবিটির দিকে তাকাই তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি? দেখো এখানে দেখো উপরে সিভি লেখা, এটা সিভি মানে হচ্ছে কারিকুলাম ভিটা। অ্যাকচুয়ালি এটা আসলে চাকরি পরীক্ষায় এই সিভি দেওয়া লাগে। যে কোনো একটা চাকরিতে তুমি যখন যাবা তখন তোমাকে একটা সিভি অবশ্যই দিতে হবে। আর এখানে দেখো এটা আসলে নিউজ পেপার দেখে বোঝা যাচ্ছে, এটা একটা নিউজ পেপার, এটা একটা নিউজ পেপার। আর এটা দেখো এখানে ডিয়ার মম লেখা আছে, এটাকে আমি একটু জুম করছি। দেখো এখানে dear mom, today is your birthday, I want to thank you for always lighting the way. তো শিক্ষার্থীরা এখানে ধরো একটা লেটার আছে, আর এই যে এইখানে যদি লক্ষ্য করো, এইখানটাকে যদি জুম করি দেখো এখানে অ্যাপ্লিকেশন বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে একটা অ্যাপ্লিকেশন আছে। তো এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি? আমরা এখানে লেটার দেখতে পাচ্ছি, এখানে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছি, এখানে সিভি দেখতে পাচ্ছি এবং এখানে নিউজ পেপার দেখতে পাচ্ছি। অর্থাৎ চারটা জিনিসের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর দেখো কি কি কোশ্চেন আছে। How many types of writing can you see? তুমি এখানে কত ধরনের রাইটিং দেখতে পাচ্ছ? তো সেক্ষেত্রে তোমরা এখানে কয় ধরনের রাইটিং দেখতে পাচ্ছ? দেখো there are four types of writing in the text. এখানে আমরা চার ধরনের রাইটিং দেখতে পাচ্ছি। এরপর দেখো what are they called, তারা কি নামে, ওই রাইটিংগুলোকে আমরা কি নামে ডাকি? দেখো they are newspaper article, curriculum vitae, CV, personal letter and application. News পেপারের আর্টিকেল আছে, আর সিভি আছে, পার্সোনাল লেটার আছে, এটা পার্সোনাল লেটার, আর অ্যাপ্লিকেশন হচ্ছে এই যে এইখানে অ্যাপ্লিকেশন আছে। এরপর দেখো how often do you read and write them, তুমি এটাকে কেমন কখন কখন পড়ো, মানে তুমি এটাকে নিয়মিত পড়ো কিনা, আর রাইট দেম তুমি এটাকে নিয়মিত লিখো কিনা।
দেখো, I read newspaper daily but I wrote nothing in any newspaper. আমি নিয়মিত নিউজ পেপার পড়ি, কিন্তু আমি এখনো পর্যন্ত নিউজ পেপারে কিছু লিখিনি। I have never written a CV. আমি এখনো পর্যন্ত কোনো সিভি লিখিনি। But I see my elder sister writing. কিন্তু আমি আমার ছোট বড় বোনের যে লেখা সেটাকে পড়েছি। Once I wrote a letter to my uncle living abroad. সেক্ষেত্রে অ্যাব্রোড মানে হচ্ছে বিদেশে। আমি একদা আমার এক আঙ্কেলকে যে বিদেশে থাকে তাকে একটা চিঠি লিখেছিলাম। But I read several letters from him. এবং আমি তার থেকে অনেকগুলো লেটার পড়েছি। I wrote several applications to my head teacher. আমি আমার হেড টিচারকে অনেকগুলো অ্যাপ্লিকেশনই লিখেছি। And I also see the application of my friends. এবং আমি আমার বন্ধুদের যে দরখাস্ত বা অ্যাপ্লিকেশন সেটাকে দেখেছিও। Why do we write them? আমরা এগুলোকে কেন লিখি? দেখো, we write news article to publish or share our views, ideas or solution in any particular topic. আমরা নিউজ পেপারে আর্টিকেল লিখি মানুষের সামনে উপস্থাপন করার জন্য বা মানুষের সাথে শেয়ার করার জন্য আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে চিন্তা চেতনা অথবা কোনো একটা প্রবলেমের সলিউশন। দেখো, we can write a CV to get a job. আমরা কোনো একটা চাকরি পেতে সিভি লিখি। We write a letter to maintain personal communication. আমরা আমাদের ব্যক্তিগত যোগাযোগ রক্ষা করার জন্য লেটার লিখি। আর an application to make a formal request, এবং একটি শালীন রিকোয়েস্ট করার জন্য বা শালীন অনুরোধ করার জন্য আমরা একটি অ্যাপ্লিকেশন লিখি। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।